সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন মানিকগঞ্জ শহরে একটা বাসার নিচে আছি। এটা হচ্ছে টিএস হাউস। তো এই বাসার ছাদে একটা ছাদ বাগান আছে, অনেক দিনের পুরাতন। আমি আমার ছাদ থেকে মাঝে মাঝেই দেখি। তো আজকে আব্বার সাথে আসলাম, এই ছাদটা একটু দেখাবো আপনাদেরকে এবং আমি নিজেও দেখব। তো চলুন ছাদটা দেখে আসা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun Blog BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো আমরা এখন মানিকগঞ্জ শহরে একটা বাসার ছাদে আছি। এই বাসাটা হচ্ছে T S house.
বাগান দিয়েছে।
তো এটার ছাদে ওনারা খুব বড় ধরনের ছাদ বাগান করছে। তবে যদিও এখন ফলজ গাছ কম, শাকসবজি বেশি দেখলাম। তো তারপরেও আমার বাসার থেকে এইটা খুব কাছাকাছি। তো অনেক দিন ধরে দেখতেছিলাম কিন্তু আসা হয় নাই। তো ভাবলাম আপনাদেরকে একটু বাগানটা ঘুরে ঘুরে দেখাই। সাথে আমার আব্বা আছে, তো আব্বার সাথেই আসলাম। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে লেবু ধরে রয়েছে, বিশাল কিন্তু একটা লেবু গাছ। তো চলুন আমরা বাগানটা একটু ঘুরে ঘুরে দেখি অল্প সময়ের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে দূরে যে একটা বিল্ডিং, ওই যে ছাদে বাগান দেখা যাচ্ছে অল্প অল্প, ওইটা হচ্ছে আমার ছাদ বাগান। আর এই ছাদ বাগান থেকে আমি ওইটা ভিডিও করলাম। তো এই দেখেন বড় ড্রামে কিন্তু এখানে বিশাল একটা আম গাছ আছে। তো বাসার মালিক আসলে এই মুহূর্তে খুব সম্ভবত দেশের বাইরে আছে, তা নাহলে ওনাকে ওনার কাছ থেকে জানতে পারতাম যে কোনটা কোন জাতের আম গাছ। এই যে এটাও একটা ড্রামের মধ্যে আছে। আর এইখানে দেখেন ওনারা কিন্তু অনেক বড় বড় শেড করছে ছাদের উপরে। তো বোঝা যাইতেছে যে অনেক পরিকল্পনা নিয়েই করা হয়েছিল। এবং এই যে এইখানে দেখেন কত বিশাল লেবু গাছ, আর লেবু কিন্তু অলরেডি প্রচুর লেবু ধরে আছে। এবং এইখানে খুব সম্ভবত এই যেটা একটা মালটা গাছ দেখতে পাচ্ছি,
মালটা আছে তো,
মালটা বা কমলাও হতে পারে এটা, আসলে
মালটা এমন।
বেশ কিছু ধরে আছে কিন্তু দেখেন।
হুম।
তবে এখানে দুইটা লেবু গাছ প্রচুর লেবু ধরা আছে এই মুহূর্তে। গাছ বুঝাই লেবু, খাওয়ার মনে হয় লোক নাই হয়তোবা। এই যে দেখেন, এই যে। আর এখানে একটা ড্রামে ড্রাগন গাছ আছে, অনেক বয়স্ক ড্রাগন গাছ বোঝা যাইতেছে। ওই যে একটাতে মনে হয় যে একটু ফুল আছে দেখতেছি এই দূরে। আর ওই পাশে একটা হাফ ড্রামের মধ্যে আম গাছ। আম গাছের গোড়া দেখে মনে হইতেছে যে অনেক বয়স্ক একটা আম গাছ হবে নিঃসন্দেহে। এখানে নিম গাছও আছে, আমিও আমার ছাদ বাগানে নিম গাছ লাগাইছি। তো আমারটা এত বড় হয় নাই, কেবল লাগানো হয়েছে।
তো এইদিকে যে পুঁই শাক আছে। আবার এই পাশের বেডে যদি আসি, খুব সম্ভবত এটা বেল গাছ, একটা বেল গাছ দেখতেছি। এখানে আম গাছ, আবার এই যে একটা পেঁপে গাছ, পেঁপে কিন্তু ধরে আছে মাশাআল্লাহ। এই যে ধুন্দুল গাছ, ধুন্দুল ধরছে। এই যে এই পাশে বেগুন গাছ আছে, অনেক বড় বেগুন গাছ, বোঝা যাইতেছে যে কয়েক বছরের পুরাতন বেগুন গাছ। হলুদ গাছ রোপণ করা হয়েছে। এই যে এই পাশে প্রচুর পুঁই শাক আছে। এই যে এই বেডটাতে আরো কিছু নতুন চারা ওঠানো হইতেছে। সিম গাছ, এই যে ও এই পাশে দেখতে পাচ্ছেন একটা জাম্বুরা গাছ দেখতেছি, মাশাআল্লাহ। এই যে জাম্বুরা বন্ধুরা, জাম্বুরা কিন্তু ধরে আছে এখানে, ধরছে দেখেন। এই গাছগুলোর মনে হয় অনেক বয়স না? আসসালামু আলাইকুম। এখানে কোনো বারো মাসে আম গাছ নাই না?
বারো মাসে
আগে তো অনেক গাছ ছিল,
হুম, এই পাশে মুরগি আছে না?
গাছ কিছু কাটছে,
আমি হয়তো মুরগি শুরু করতে চাইতেছি শখ করে। এটা তো কি মুরগি এগুলা? উপরেরটা
ইয়ে দেশি আছে।
দেশি মুরগি না? নিচেরটা মনে হয় তিতির নাকি যেন বলে। হ্যাঁ, একটাই আছে না?
মালটা
আচ্ছা, আমি এরকম মাছা তৈরি করতে চাইতেছি আর কি। এটা তো মনে হয় কি মরিচ যেন বলে, এই যে উপর দিকে দেখতেছি বোম্বাই মরিচ না এটা নাকি? না এমনি মর ওদের মধ্যে দেখতে, কিন্তু বোম্বাই না মনে হয়।
বোম্বাই মরিচের মতো
বোম্বাই মরিচ তো উপর দিকে থাকে না। এইখানে দেখতেছি যে এটা মনে হয় মালটা গাছ না কমলা? এটা মালটা না?
মালটা।
হুম, ওই পাশেটা তাহলে কমলা না, ওই যেটা ধরা দেখলাম। আচ্ছা আচ্ছা, এই যে বেশ কিছু মালটা কিন্তু ধরছে দেখেন। কি মালটা দেখি, এটা মনে হয় যে বাড়ি ওয়ান মালটা, এটা পয়সা মালটা তো বাড়ি ওয়ান। মানিকগঞ্জ শহর কিছুটা দেখাইতেছে আপনাদেরকে বন্ধুরা। যা আজকে থেকে বিশ বছর আগেও কিন্তু এত বিল্ডিং এখান দিয়ে ছিল না। অনেক বড় বড় গাছ, এগুলো মনে হয় আট দশ বছরে কম না মনে হয় আম গাছগুলো, তাই না?
হ্যাঁ, আট দশ বছর হয় না, একটু কমই আছে।
এরকমই হবে ছয় সাত বছর না?
হ্যাঁ,
পাঁচ ছয় বছর
এই কাঁঠাল গাছে কি কাঁঠাল ধরছিল কখনো?
না, বারো মাসে।
বারো মাসই না?
হুম, না,
কিন্তু এখনো ধরে নাই না? খুব সম্ভবত কলমের না তাইলে নাকি?
আমরাও তো লাগাইছি।
কলম এগুলাতে ধরেই তাড়াতাড়ি।
কলমে গেছে না, কলমের হইলেও।
ই আইছে না, সাহেব আইছে না, সাহেব আইছে না, ওর নাম জানেন তো কি?
হ্যাঁ, না, এত সপ্তাহ
আব্দুল সাত্তার।
এই মানে এই ছাদ বাগানের মালিক হচ্ছেন আব্দুল সাত্তার সাহেব নাকি?
হ্যাঁ,
আব্দুল সাত্তার সাহেব, টিএস হাউস, ওনার ছাদ বাগান আর কি। আনারস তো মনে হয় কখনো পান নাই না ছাদে?
না,
আমি কিন্তু আনারস খাইছি ছাদে, আমার ছাদে আনারস ধরছিল।
ওইটা ওই যে মেয়ে আনার আনলো, ওইটা দিয়ে লাগিয়ে রাখছে।
হ্যাঁ, এইটা এখন একটু বড় কোনো জায়গায় রোপণ করে দিলেই আনারস ধরবে।
এটা ওইটার মধ্যে না রাখছে একটা ইয়ে।
এই যে হলুদ গাছ দেখতেছি, হলুদ গাছ আমিও ছাদে রোপণ করে দিছি। আসলে আপনাদেরকে আরেকটু দেখাই, মানে এখানে স্পেস আছে অনেক, অনেক কিছু রোপণ করার মতো জায়গা আছে। হয়তো বা বিভিন্ন তাদের হয়তো কোনো প্রবলেম থাকতে পারে বা সময়ের অভাব থাকতে পারে, এই জন্য হয়তো রোপণ করতে পারতেছে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমি যে কোনো ছাদ বাগান ভিজিট করতেই আমার খুব ভালো লাগে এবং এখানে আসার সুযোগ পাওয়া মাত্রই আমি চলে আসলাম এবং আপনাদেরকে পুরো ছাদটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তো আমি একটা কথাই বলবো, আসলে যে যে পরিমাণ আমাদের দেশে মানে বন এবং গাছপালা উজাড় করা হয়েছে, আমরা যদি এখন পরিবেশ বিনির্মাণে এগিয়ে না আসি তাহলে কিন্তু দেশটা রক্ষা করা খুব কঠিন হবে। এই সবুজ বাংলাদেশকে আবার তার সবুজ ফিরিয়ে দিতে হবে। তো যারা শহরে বসবাস করি চেষ্টা করব যাতে এই ধরনের ছাদ বাগান আমরা করতে পারি। এবং আমার এই ছাদ বাগানের ভিডিও দেখানোর উদ্দেশ্যই হচ্ছে যে আমার এই ভিডিও দেখে যদি একটা মানুষও উৎসাহী হয়ে গাছ রোপণ করে তাহলে আমি নিজেকে সার্থক মনে করব। এবং আপনাদেরকে দেখাইলাম যে আসলে এই ধরনের এক একটা ছাদ বাগানের ভিডিও যখন আমরা দেখি তখন কিন্তু এখান থেকে এক একটা আইডিয়া পাওয়া যায়। তো উনি ওনার পুরো ছাদ জুড়েই দেখলাম এখানে বিভিন্ন শেড এবং পাশাপাশি উপরের দিকে মাচা তৈরি করে দিছে এবং বোঝাই যাচ্ছে যে এখান থেকে সে প্রচুর শাকসবজি বিভিন্ন সিজনে খেয়ে থাকে। তো পাশাপাশি যেহেতু ছাদটা অনেক বড়, এখানে আরও অনেক ফলজ গাছ রোপণ করার সুযোগ আছে সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে, হয়তোবা তাদের কাছে সেই সময়টা নেই। তো যাই হোক, তো যারা এতক্ষণ আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন আশা করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।